আমি খাই, আমি প্রতিদিন খাই, আমি প্রতিদিন ভাত খাই, আমি প্রতিদিন দশটার সময় ভাত খাই, আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাই, আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাই নিয়ে স্কুলে যাই, আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাই তারপর সাইকেল নিয়ে স্কুল যাই। এবার তোমরা একটু লক্ষ্য করো, আমি খাই এই বাক্যটাকে আমি বড় করতে করতে কতটা বড় করেছি। হ্যাঁ, এই বাক্যগুলো কিভাবে আমরা ইংরেজিতে বলবো সেটাই শিখবো আজকের ভিডিওতে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। সহজ বাক্য দিয়ে শুরু করা অর্থাৎ simple sentence. তো যখন কোনো কাজ নিয়মিত বা সাধারণভাবে করা হয় তখন সেটা simple present tense হয়ে যায়। তো এই ক্ষেত্রে তার স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব ব্যবহার করতে হয়। তো এই বাক্যটা একটু ভালোভাবে লক্ষ্য করো, এই বাক্যের সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য ইংরেজিতে আই ব্যবহার করতে হয়। আর খাই এটা একটা ভার্ব, ইংরেজিতে বলা হয় ভার্ব আর বাংলাতে বলা হয় ক্রিয়া। তো এখানে খাই এর ইংরেজি হচ্ছে ইট, তো আমরা ইট বসিয়ে দিচ্ছি, তাহলে I eat এর অর্থ হচ্ছে আমি খাই। এবার আমরা দেখব সময় বা অভ্যেস যোগ করা অর্থাৎ ফ্রিকোয়েন্সি। দেখো এখানে আমি প্রতিদিন খাই, এই যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি, এই বাক্যটা গঠন করতে গেলে প্রথমে সাবজেক্ট রাখতে হবে, তারপরে ভার্ব, তারপরে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। তো এখানে সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য আই, এখানে ভার্ব হচ্ছে ইট, আমরা ইট বসিয়ে দিচ্ছি। এখানে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি হচ্ছে এভরিডে, কি বললাম? হ্যাঁ, এখানে এভরিডে হচ্ছে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। তো এর অর্থ হচ্ছে প্রতিদিন। তো যখন অভ্যাস বোঝানো হয় তখন এভরিডে বা অলওয়েজ ব্যবহার করা হয়। তো I eat everyday অর্থাৎ আমি প্রতিদিন খাই। এবার আমরা দেখব কাজের বস্তু যোগ করা অর্থাৎ অবজেক্ট। তো এই যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি আমি প্রতিদিন ভাত খাই, এখানে কিন্তু একটা অবজেক্ট যুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে ভাত। তো এই বাক্যটা ইংরেজিতে গঠন করার জন্য আমাদেরকে subject plus verb plus object plus adverb of frequency ব্যবহার করতে হবে। তো এই বাক্যে সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য ইংরেজিতে আই ব্যবহার করতে হবে। ভার্ব হচ্ছে খাই, এর জন্য ইংরেজিতে ইট ব্যবহার করতে হবে। অবজেক্ট হচ্ছে ভাত, এর জন্য রাইস ব্যবহার করতে হবে। অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি হচ্ছে এভরিডে, তাহলে হয়ে যাচ্ছে I eat rice everyday অর্থাৎ আমি প্রতিদিন ভাত খাই। এখানে একটু ভালোভাবে লক্ষ্য করো, রাইস যোগ করে বোঝানো হচ্ছে কি খাওয়া হচ্ছে, অর্থাৎ ভাত খাওয়া হচ্ছে, তাই না? তাহলে এখানে ভাত হচ্ছে অবজেক্ট। কোনো কিছুর অপরে যখন কোনো কাজ করা হয় তখন সেটা অবজেক্ট হয়ে যায়। ওকে, এবার আমরা শিখব নির্দিষ্ট সময় উল্লেখ করা। এই যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি আমি প্রতিদিন দশটার সময় ভাত খাই, এই বাক্যে একটা নির্দিষ্ট সময় উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে দশটার সময়। তো এই বাক্যটাকে ইংরেজিতে বলতে গেলে প্রথমে সাবজেক্ট লিখতে হবে, তারপরে আমাদেরকে ভার্ব ব্যবহার করতে হবে, তারপরে অবজেক্ট, তারপরে টাইম, তারপরে ফ্রিকোয়েন্সি। তো এখানে একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে টাইম হচ্ছে অ্যাট টেন ও ক্লক অর্থাৎ দশটার সময়। কোনো নির্দিষ্ট সময় বোঝাতে গেলে অ্যাট ব্যবহার করতে হয়। তো চলো এই বাক্যটাকে আমরা ইংরেজিতে লিখে ফেলি। এখানে সাবজেক্ট আমি, এর জন্য আই ব্যবহার করতে হবে। ভার্ব হচ্ছে ইট, আমরা ইট ব্যবহার করব। অবজেক্ট হচ্ছে রাইস, আমরা রাইস ব্যবহার করছি। এরপরে টাইম ব্যবহার করব অ্যাট টেন আ ক্লক। এরপরে ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি হচ্ছে এভরিডে, তাহলে হয়ে যাচ্ছে I eat rice at ten o'clock every day, অর্থাৎ আমি প্রতিদিন দশটার সময় ভাত খাই। এবার আমরা শিখব অতিরিক্ত তথ্য যোগ করা। এই যে বাক্যটা দেখতে পাচ্ছি, আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাই, এই বাক্যটার মধ্যে অতিরিক্ত একটা তথ্য যোগ করা হয়েছে, সেটা হচ্ছে মাছ দিয়ে। তো এই বাক্যটাকে ইংরেজিতে বলতে হলে প্রথমে সাবজেক্ট ব্যবহার করব, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, এরপরে উইথ, তারপরে additional object plus time plus frequency. তো এই বাক্যটাকে একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে। আমরা প্রথমে সাবজেক্ট বসিয়ে নিচ্ছি, আই মানে আমি, আই মানে আমি। এখানে ভার্ব হচ্ছে ইট, ইট মানে খাই। এরপরে অবজেক্ট ব্যবহার করব রাইস, রাইস আমরা ব্যবহার করে ফেলেছি। এবার দেখো আমাদেরকে অতিরিক্ত তথ্যটা যুক্ত করতে হবে, কি দিয়ে ভাত খাই? হ্যাঁ, মাছ দিয়ে। তো উইথ ফিশ, আমরা উইথ ফিশ বসিয়ে নেব। এরপরে দেখো কয়টার সময়? হ্যাঁ, দশটার সময়, তো অ্যাট টেন আ ক্লক। এরপরে আমরা ফ্রিকোয়েন্সি ব্যবহার করব এভরিডে, এভরিডে অর্থাৎ প্রতিদিন। তাহলে এই যে বাক্যটা আমরা গঠন করলাম, I eat rice with fish at ten o'clock every day, এখানে উইথ ব্যবহার করে বোঝানো হয়েছে যে খাবারের সঙ্গে আর কি রয়েছে। তাহলে এখানে I eat rice with fish at ten o'clock every day এর অর্থ হচ্ছে আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাই। এবার আমরা শিখব অতিরিক্ত কাজ যোগ করা, অর্থাৎ কম্পাউন্ড সেন্টেন্স। আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাই, নিয়ে স্কুলে যাই। এখানে একটু ভালোভাবে লক্ষ্য করো, প্রথমে আমরা সাবজেক্ট ব্যবহার করব, তারপরে ভার্ব ব্যবহার করব, তারপরে অবজেক্ট ব্যবহার করব, এরপর অ্যাডিশনাল ইনফরমেশন, তারপরে কনজাংশন ব্যবহার করব, এরপরে অ্যাডিশনাল ভার্ব, তারপরে প্লেস ব্যবহার করব। তো বাক্যটাকে এভাবে বলবো, I eat rice with fish at ten o'clock every day and go to school. এখানে সাবজেক্ট হচ্ছে I, verb হচ্ছে ইট, অবজেক্ট হচ্ছে rice with fish, additional information হচ্ছে every day at ten o'clock, conjunction হচ্ছে অ্যান্ড, এডিশনাল ভার্ব হচ্ছে গো, আর প্লেস হচ্ছে টু স্কুল। এবার আমরা দেখব আরও একটি কাজ যোগ করা, অর্থাৎ সিকোয়েন্স অফ অ্যাকশনস। এই যে বাক্যটা দেখতে পাচ্ছি, আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাই, তারপর সাইকেল নিয়ে স্কুলে যাই। এখানে কিন্তু তিনটা কাজ হচ্ছে। তো এই বাক্যটাকে ইংরেজিতে বলতে হলে তার স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তারপরে টাইম, তারপরে ফ্রিকোয়েন্সি, তারপরে সিকোয়েন্স ওয়ার্ড, তারপরে এডিশনাল অ্যাকশন। তো এটাকে আমরা এভাবে বলবো, I eat rice with fish at ten o'clock every day, then ride my bicycle to school. অর্থাৎ আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাই, তারপর সাইকেল নিয়ে স্কুলে যাই। তো একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে সিকোয়েন্স ওয়ার্ড দেন অর্থাৎ তারপর, তো এখানে দেন ব্যবহার করে বোঝানো হয়েছে কাজের ক্রম।
আমি খাচ্ছি, আমি প্রতিদিন খাচ্ছি, আমি প্রতিদিন ভাত খাচ্ছি, আমি প্রতিদিন দশটার সময় ভাত খাচ্ছি, আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাচ্ছি, আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাচ্ছি নিয়ে স্কুলে যাচ্ছি, আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাচ্ছি তারপর সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছি। এবার তোমরা একটু লক্ষ্য করো, আমি একটা বাক্য নিয়েছিলাম আমি খাচ্ছি, এই বাক্যটাকে আমি ধাপে ধাপে বড় করতে করতে কতটা বড় করে ফেলেছি। হ্যাঁ, এই বাক্যগুলোই তোমাদেরকে আজকে ইংরেজিতে কিভাবে বলতে হবে সেটাই শেখাবো আজকের ভিডিওতে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। এখানের প্রত্যেকটা বাক্যই হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের, তাই আমরা ছোট বাক্য দিয়ে শুরু করব। এখানে ছোট বাক্য হচ্ছে আমি খাচ্ছি। এই বাক্যটাকে ইংরেজিতে বলতে হলে প্রথমে সাবজেক্টটা লিখে নিতে হবে, তারপরে একটা হেল্পিং ভার্ব ব্যবহার করতে হবে। হেল্পিং ভার্ব কোনগুলো তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হেল্পিং ভার্ব হচ্ছে অ্যাম is আর। এই তিনটা হেল্পিং ভার্ব আমাদেরকে সাবজেক্ট অনুযায়ী ব্যবহার করতে হয়। যদি আমরা I subject পেয়ে থাকি সেই ক্ষেত্রে আমাদেরকে সব সময় অ্যাম ব্যবহার করতে হবে। আর যদি আমরা হি, সি, নেম, ইট এই চারটে সাবজেক্ট পাই তাহলে আমাদেরকে is helping ভার্বের ব্যবহার করতে হবে। আর যদি আমরা you, we, দে এই তিনটে সাবজেক্ট পাই তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে আর এই হেল্পিং ভার্বটার ব্যবহার করতে হবে। এখানে আমরা সাবজেক্ট হিসাবে দেখতে পাচ্ছি আমি, তো আমি এর ইংরেজি হচ্ছে আই, তো আই এর পরে কিন্তু আমাদেরকে অ্যাম হেল্পিং ভার্বটা চুজ করতে হবে। তোমরা সকলেই জানো যে আই এর পরে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে অ্যাম হেল্পিং ভার্বকে ব্যবহার করতে হয়। এরপর আমরা ভার্বের সঙ্গে আইএনজির ব্যবহার করব, তাহলে আমাদের বাক্যটা গঠন হয়ে যাবে। তো এই বাক্যটাকে কি করে বলবো চলো দেখে নিই। এখানে আমি হচ্ছে সাবজেক্ট, এর জন্য আই ব্যবহার করব। এরপরে আমাদেরকে হেল্পিং ভার্ব অ্যাম ব্যবহার করতে হবে, তারপরে আমরা খাচ্ছি এর জন্য ইট এর সঙ্গে আইএনজি ব্যবহার করে ইটিং করে ফেলবো, তাহলে হয়ে যাচ্ছে I am eating. I am eating অর্থাৎ আমি খাচ্ছি। একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে অ্যাম ইটিংকে সাহায্য করছে কাজটা যে প্রেজেন্টেই হচ্ছে সেটা জানিয়ে দেওয়ার জন্য। এখানে হেল্পিং ভার্বের কাজ হচ্ছে মূলত দুইটা, অর্থ সঠিকভাবে করা এবং কাজটা কোন সময়ে হচ্ছে সেটা জানিয়ে দেওয়া। এই অ্যাম এর পরিবর্তে এখানে যদি আমরা ওয়াজ ব্যবহার করে ফেলতাম, যদি বলতাম I was eating, তাহলে পরে কিন্তু এই ইটিংটার অর্থটা চেঞ্জ হয়ে যেত। কিভাবে দেখো, ইটিং কিন্তু একটাই, ইটিং তো একটাই, তাই না? যখনই আমরা ওয়াজ ব্যবহার করব তখন কিন্তু এই ইটিংটার অর্থ হয়ে যাবে খাচ্ছিলাম। ওয়াজ ইটিং যখনই বলবো তখন কিন্তু এই ইটিংয়ের অর্থ হবে খাচ্ছিলাম। তো I was eating মানে আমি খাচ্ছিলাম। এভাবে কিন্তু হেল্পিং ভার্ব অর্থগুলো করে থাকে এবং কাজটা কোন সময়ে হচ্ছে, অর্থাৎ প্রেজেন্টে হচ্ছে নাকি পাস্টে হচ্ছে নাকি ফিউচারে হচ্ছে, এই জিনিসটা জানিয়ে দেয় আমাদেরকে হেল্পিং ভার্ব। আজকের ক্লাসে যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বাক্য বানানো শিখছি, তাই আমরা অন্য প্রসঙ্গ টানবো না। এবার আমরা শিখব বাক্যে সময় যুক্ত করা, অর্থাৎ ফ্রিকোয়েন্সি। আমি প্রতিদিন খাচ্ছি, এই বাক্যে আমরা একটা সময় যুক্ত করে দিয়েছি, সেটা হচ্ছে প্রতিদিন, আর এটাকে বলা হয় ফ্রিকোয়েন্সি। এটাকে ইংরেজিতে বলা হয় এভরিডে। এভরিডে একটা ফ্রিকোয়েন্সি। তো এই বাক্যটাকে ইংরেজিতে বলতে হলে আমরা প্রথমে সাবজেক্ট ব্যবহার করব, তারপরে আমরা হেল্পিং ভার্ব অ্যাম ব্যবহার করব, এরপরে আমাদেরকে ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করতে হবে, এরপরে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি ব্যবহার করব। তো চলো এটাকে আমরা ইংরেজিতে বানিয়ে ফেলি। এখানে সাবজেক্ট আমি, এর জন্য আই ব্যবহার করব। এরপরে আমরা হেল্পিং ভার্ব অ্যাম ব্যবহার করব। এরপরে আমাদেরকে খাচ্ছি এর ইংরেজিটা লিখতে হবে, খাচ্ছি এর জন্য আমাদেরকে ইটিং ব্যবহার করতে হবে। এরপরে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি ব্যবহার করব, সেটা হচ্ছে এভরিডে। তাহলে I am eating every day, I am eating every day এর অর্থ হচ্ছে আমি প্রতিদিন খাচ্ছি। একটু ভালোভাবে লক্ষ্য করো, এই বাক্যটাকে যদি ভাঙা হয়, এখানে আই মানে আমি, অ্যাম ইটিং মানে খাচ্ছি, এখানে অ্যাম ইটিং এই দুইটা মিলে কিন্তু খাচ্ছি হচ্ছে, ওকে? শুধু ইটিংয়ের অর্থ খাচ্ছি নয়, এখানে অ্যাম এবং ইটিং এই দুইটা মিলে অর্থ হবে খাচ্ছি, এভরিডে অর্থাৎ প্রতিদিন। I am eating everyday অর্থাৎ আমি প্রতিদিন খাচ্ছি। এবার আমরা বাক্যে খাওয়ার বস্তু যোগ করব, অর্থাৎ অবজেক্ট যুক্ত করব। আমি প্রতিদিন ভাত খাচ্ছি, এই বাক্যে দেখো আমি একটা অবজেক্ট যুক্ত করেছি, সেটা হচ্ছে ভাত। তো এখানে এই বাক্যটাকে ইংরেজিতে বলতে হলে প্রথমে সাবজেক্ট ব্যবহার করব, তারপরে অ্যাম, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি, এরপরে অবজেক্ট, এরপরে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। তো অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি তোমাদেরকে গত ক্লাসেও শিখিয়েছিলাম। অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি হচ্ছে এভরিডে, এটাকে বলা হয় অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। তো এখানে সাবজেক্ট আমি, এর জন্য আই ব্যবহার করব। এরপরে আমাদেরকে অ্যাম ব্যবহার করতে হবে, এরপরে আমাদেরকে ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করতে হবে। তো এখানে খাচ্ছি এর জন্য ইটিং ব্যবহার করতে হবে। এরপর আমরা ব্যবহার করব অবজেক্ট। অবজেক্ট হচ্ছে ভাত, এর ইংরেজি হচ্ছে রাইস, তো আমরা রাইস বসিয়ে নিচ্ছি। এরপরে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি ব্যবহার করব প্রতিদিন, এর ইংরেজি হচ্ছে এভরিডে। তাহলে হয়ে যাচ্ছে I am eating rice every day, I am eating rice every day অর্থাৎ আমি প্রতিদিন ভাত খাচ্ছি। অবজেক্ট এই জিনিসটা অবশ্যই আমাদেরকে একটু ভালোভাবে মাথায় রাখা দরকার, কারণ সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট যদি আমরা ঠিকমতো গুছিয়ে না বলতে পারি তাহলে কিন্তু সেই বাক্যটা বলা অসম্ভব। তো অবজেক্ট হচ্ছে কোনো জিনিসের ওপর যখন কোনো কাজ করা হয় তখন সেটা অবজেক্ট হয়ে যায়। কি বললাম? হ্যাঁ, কোনো জিনিসের ওপর যখন কোনো কিছু কাজ করা হয় তখন সেটা অবজেক্ট হয়ে যায়। তো এখানে দেখো এই বাক্যে আমি প্রতিদিন ভাত খাচ্ছি, কাজটা কার ওপরে করা হচ্ছে? হ্যাঁ, ভাতের ওপর করা হচ্ছে, তাই ভাতই হচ্ছে অবজেক্ট। কর্তা সবসময় অবজেক্টের ওপর প্রভাব ফেলে। এখানে আমি ভাত খাচ্ছি, কি খাচ্ছি? ভাত খাচ্ছি, তো ভাতের ওপর প্রভাব কে ফেলছে? হ্যাঁ, আমি ফেলছি। তো এখানে কর্তা সবসময়ই কিন্তু অবজেক্টের ওপর প্রভাব ফেলে, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। এবার চলো আমরা নির্দিষ্ট সময় উল্লেখ করা শিখব। এই যে বাক্যটা দেখতে পাচ্ছি, আমি প্রতিদিন দশটার সময় ভাত খাচ্ছি, এই বাক্যে আমি একটা নির্দিষ্ট সময় উল্লেখ করে দিয়েছি, সেটা হচ্ছে দশটার সময়। এটাকে ইংরেজিতে বলা হয় অ্যাট টেন অ ক্লক। তো যখন নির্দিষ্ট সময় বোঝানো হয় তখন অ্যাট ব্যবহার করতে হয়। তো চলো এবার আমরা স্ট্রাকচারটা জেনে নিই। প্রথমে সাবজেক্ট লিখতে হবে, তারপরে হেল্পিং ভার্ব হিসাবে অ্যাম ব্যবহার করব, এরপরে ভার্বের সঙ্গে আইএনজি, তারপরে অবজেক্ট, তারপরে টাইম, তারপরে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। তো এই বাক্যে সাবজেক্ট আমি, এর জন্য আই ব্যবহার করব। এরপর আমাদেরকে হেল্পিং ভার্ব হিসাবে অ্যাম ব্যবহার করতে হবে, তো অ্যাম বসিয়ে নিচ্ছি। এরপর আমরা ভার্ব লিখবো। তো এখানে ভার্ব হচ্ছে খাচ্ছি, এর ইংরেজি হচ্ছে ইট। তো ইটের সঙ্গে কি করতে হবে? হ্যাঁ, আইএনজির ব্যবহার করতে হবে, তাহলে হয়ে যাবে ইটিং। তাহলে I am eating হয়ে গেল। এরপর আমরা অবজেক্টটা লিখে ফেলবো। অবজেক্ট হচ্ছে রাইস, তো আমরা রাইস বসিয়ে দিচ্ছি।
এরপরে আমাদেরকে টাইমটা ব্যবহার করতে হবে অ্যাট টেন অ ক্লক, এরপরে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি, এটা হচ্ছে এভরিডে। তো I am eating rice at ten o'clock every day. I am eating rice at ten o'clock every day, অর্থাৎ আমি প্রতিদিন দশটার সময় ভাত খাচ্ছি। এবার আমরা শিখব অতিরিক্ত তথ্য যোগ করা। আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাচ্ছি। এই বাক্যে একটা অতিরিক্ত তথ্য যোগ করেছি, সেটা হচ্ছে মাছ দিয়ে, অর্থাৎ উইথ ফিশ। তো এই বাক্যটার স্ট্রাকচার হবে সাবজেক্ট, তারপরে অ্যাম, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি, এরপরে অবজেক্ট, এরপরে প্রেপোজিশন, তারপরে টাইম, তারপরে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। তো এটাকে ইংরেজিতে বলতে হলে বলতে হবে I am eating rice with fish at ten o'clock every day. I am eating rice with fish at ten o'clock every day, অর্থাৎ আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাচ্ছি। এখানে উইথ ব্যবহার করে বোঝানো হয়েছে যে খাবারের সঙ্গে আর কি রয়েছে। এবার আমরা অতিরিক্ত কাজ যোগ করা শিখব, অর্থাৎ কম্পাউন্ড সেন্টেন্স। আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাচ্ছি নিয়ে স্কুলে যাচ্ছি। এই বাক্যে একটা অতিরিক্ত কাজ যোগ করা হয়েছে, সেটা হচ্ছে নিয়ে স্কুলে যাচ্ছি। তো এটাকে ইংরেজিতে বলতে হলে স্ট্রাকচার হবে সাবজেক্ট প্লাস অ্যাম প্লাস ভার্বের সঙ্গে I N G plus object plus additional information plus conjunction plus additional verb plus place. তো এটাকে আমরা এভাবে বলবো I am eating rice with fish at ten o'clock every day and going to school. এখানে সাবজেক্ট হচ্ছে I, verb হচ্ছে ইটিং, অবজেক্ট হচ্ছে rice with fish, additional information হচ্ছে every day at ten o'clock, conjunction হচ্ছে অ্যান্ড, এডিশনাল ভার্ব হচ্ছে গোয়িং আর প্লেস হচ্ছে টু স্কুল। তাহলে I am eating rice with fish at ten o'clock every day and going to school, অর্থাৎ আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাচ্ছি নিয়ে স্কুলে যাচ্ছি। এবার আমরা আরও একটি কাজ যোগ করা শিখব, অর্থাৎ সিকোয়েন্স অফ অ্যাকশনস। আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাচ্ছি, তারপর সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছি। এই বাক্যে দেখো আমি আরও একটা কাজ যুক্ত করে দিয়েছি, সেটা হচ্ছে সাইকেল নিয়ে। তো এটা ইংরেজিতে বলতে হলে প্রথমে সাবজেক্ট লিখব, তারপরে অ্যাম, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি, তারপরে অবজেক্ট, তারপরে টাইম, তারপরে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি, তারপরে কনজাংশন, তারপরে এডিশনাল ভার্ব, তারপরে প্লেস। তো এটা এভাবে বলবো I am eating rice with fish at ten o'clock every day then taking my bicycle and going to school. তো এখানে সাবজেক্ট হচ্ছে আই মানে আমি, ভার্ব হচ্ছে অ্যাম ইটিং মানে খাচ্ছি। এখানে অ্যামও একটা ভার্ব, ইটিংও একটা ভার্ব, তবে অ্যাম হচ্ছে হেল্পিং ভার্ব এবং ইটিং হচ্ছে অ্যাকশন ভার্ব। তো অ্যাম ইটিং মানে খাচ্ছি, অবজেক্ট হচ্ছে রাইস উইথ ফিশ অর্থাৎ মাছ দিয়ে ভাত, টাইম হচ্ছে অ্যাট টেন আ ক্লক অর্থাৎ দশটার সময়, অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি হচ্ছে এভরিডে অর্থাৎ প্রতিদিন, কনজাংশন হচ্ছে দেন মানে তারপর, এডিশনাল ভার্ব হচ্ছে taking my bicycle and going অর্থাৎ সাইকেল নিয়ে যাচ্ছি, প্লেস হচ্ছে টু স্কুল মানে স্কুলে। তো I am eating rice with fish at ten o'clock every day, then taking my bicycle and going to school অর্থাৎ আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাচ্ছি, তারপর সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছি। তো বন্ধুরা, এভাবে কিন্তু আমরা ছোট বাক্যগুলোকে ধাপে ধাপে বড় করে ইংরেজিতে বলতে পারবো। আমি খাচ্ছি, এটাকে যদি আমি বলতাম সে খাচ্ছে, তাহলে এখানে আমাদেরকে দুইটা জিনিস পরিবর্তন করতে হতো, এক সাবজেক্ট, দুই হচ্ছে হেল্পিং ভার্ব। I সাবজেক্টটাকে পরিবর্তন করতে হতো হিতে এবং অ্যাম হেল্পিং ভার্বটাকে পরিবর্তন করতে হবে ইজে, তাহলে হয়ে যাবে he is eating অর্থাৎ সে খাচ্ছে। আবার দেখো, আমি প্রতিদিন খাচ্ছি, এটাকে পরিবর্তন করে যদি বলতাম সে প্রতিদিন খাচ্ছে, তাহলে এখানেও আমরা আই এর পরিবর্তন করতাম হিতে এবং অ্যামকে পরিবর্তন করতাম ইজে, তাহলে হয়ে যেত he is eating every day অর্থাৎ সে প্রতিদিন খাচ্ছে। এভাবে যদি আমরা আই এর পরিবর্তে হি এবং অ্যাম এর পরিবর্তে ইজ ব্যবহার করি, তাহলে প্রত্যেকটা বাক্যকেই আমরা সে দিয়ে বলতে পারবো। এবার দেখো, এই যে বাক্যগুলো আমরা দেখতে পাচ্ছি, এই বাক্যগুলোকে আমরা যদি পারফেক্ট টেন্সে বলতে যাই, অর্থাৎ আমি খাচ্ছি, এই ভার্বটাকে যদি আমরা পারফেক্ট টেন্সে বলতে যাই তাহলে কেমন হবে দেখো, আমরা প্রত্যেকটা ভার্বের সঙ্গে শুধু অ্যাছি এই শব্দটা জুড়ে দেব। কি করব? হ্যাঁ, প্রত্যেকটা ভার্বের সঙ্গে অ্যাছি এই শব্দটা জুড়ে দিলে সেটা পারফেক্ট টেন্সে গঠন হয়ে যাবে। যেমন আমি খাচ্ছি, এটার সঙ্গে যদি অ্যাছি যুক্ত করি তাহলে হয়ে যাবে আমি খেয়েছি। আমি প্রতিদিন খাচ্ছি, এর সঙ্গে অ্যাছি যুক্ত করলে হয়ে যাবে আমি প্রতিদিন খেয়েছি। আমি প্রতিদিন ভাত খাচ্ছি, এর সঙ্গে যদি অ্যাছি যুক্ত করি তাহলে হয়ে যাবে আমি প্রতিদিন ভাত খেয়েছি। তেমনি করে আমি প্রতিদিন দশটার সময় ভাত খাচ্ছি, এটার সঙ্গে আমরা অ্যাছি যুক্ত করব, আমি প্রতিদিন দশটার সময় ভাত খেয়েছি। আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাচ্ছি, তো এটার সঙ্গে অ্যাছি যুক্ত করো তাহলে হয়ে যাবে আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খেয়েছি। আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাচ্ছি নিয়ে স্কুলে যাচ্ছি, এর সঙ্গে আছি যুক্ত করব, আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খেয়েছি নিয়ে স্কুলে গিয়েছি। ঠিক তেমনি করে আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খাচ্ছি তারপর সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছি, তো এর সঙ্গে আছি যুক্ত করব, আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খেয়েছি তারপর সাইকেল নিয়ে স্কুলে গিয়েছি। এবার চলো এই বাক্যগুলোকে ইংরেজিতে বলবো। তো ইংরেজিতে বলতে হলে আমরা দুইটা জিনিস পরিবর্তন করব, একটা হচ্ছে হেল্পিং ভার্ব আর একটা হচ্ছে অ্যাকশন ভার্ব। একটু আগেই শিখলাম আমি খাচ্ছি এর ইংরেজি হচ্ছে I am eating, তো এখানে আমাদেরকে অ্যাম হেল্পিং ভার্বকে হ্যাভে পরিবর্তন করতে হবে আর ইটিংকে আমাদেরকে ইটেনে পরিবর্তন করতে হবে, তাহলে আমাদের বাক্যগুলো ইংরেজিতে হয়ে যাবে। চলো দেখে নিই। আমি খেয়েছি, তো বলবো I have eaten. I have eaten মানে আমি খেয়েছি, এখানে সাবজেক্ট তারপরে have helping ভার্বের ব্যবহার করেছি, তারপরে ভি থ্রি অর্থাৎ ভার্বের তিন নম্বর ফর্ম ব্যবহার করেছি। এবার যদি বলা হয় আমি প্রতিদিন খেয়েছি, তো আমরা বলবো I have eaten every day. I have eaten every day, এখানে সাবজেক্ট I have হচ্ছে হেল্পিং ভার্ব, ইটেন হচ্ছে ভি থ্রি আর অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি হচ্ছে এভরিডে। তো I have eaten every day অর্থাৎ আমি প্রতিদিন খেয়েছি। ঠিক তেমনি করে দেখো, আমি প্রতিদিন ভাত খেয়েছি, তো বলবো I have eaten rice every day. এখানে সাবজেক্ট I have হচ্ছে হেল্পিং ভার্ব, ভি থ্রি হচ্ছে ইটেন, অবজেক্ট হচ্ছে রাইস, অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি হচ্ছে এভরিডে। তো I have eaten rice every day অর্থাৎ আমি প্রতিদিন ভাত খেয়েছি। ঠিক তেমনি করে দেখো, আমি প্রতিদিন দশটার সময় ভাত খেয়েছি, তো বলবো I have eaten rice every day at ten o'clock অর্থাৎ আমি প্রতিদিন দশটার সময় ভাত খেয়েছি। আবার দেখো, আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খেয়েছি, তো বলবো I have eaten rice with fish every day at ten o'clock অর্থাৎ আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খেয়েছি। আবার দেখো, আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খেয়েছি নিয়ে স্কুলে গিয়েছি, তো বলবো I have eaten rice with fish every day at ten o'clock and then gone to school অর্থাৎ আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খেয়েছি নিয়ে স্কুলে গিয়েছি। ঠিক তেমনি করে দেখো, আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খেয়েছি তারপর সাইকেল নিয়ে স্কুলে গিয়েছি, তো বলবো I have eaten rice with fish every day at ten o'clock and then ridden my bicycle to school অর্থাৎ আমি প্রতিদিন দশটার সময় মাছ দিয়ে ভাত খেয়েছি তারপর সাইকেল নিয়ে স্কুলে গিয়েছি। তো বন্ধুরা, আশা করছি তোমরা simple present tense, present continuous tense এবং present perfect tense কে আয়ত্ত করতে পেরেছো। আর বাকি ক্লাসগুলো তোমরা এই নিয়ে চাও নাকি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে আমার ক্লাসগুলো নিতে সুবিধা হবে। তো সাক্ষাৎ হচ্ছে পরবর্তী একটা ক্লাসে, ভালো থাকবে সবাই।